হ্যালো এভরিওয়ান, আজকের মুভিটির নাম Believe me, যা সত্য ঘটনা অবলম্বনে তৈরি করা হয়েছে। শুরুতেই দেখা যায় লিজা নামের একটি মেয়ে ফ্লোরিডার একটি ক্যাফেতে কাজ করে রাতে বাসায় ফিরছিল। মনে মনে তার পুরনো খারাপ লাগার মুহূর্তগুলো মনে করছিল। একদিন রাতে লিজা ঘুমিয়েছিল, তখন একটি লোক এসে তাকে রেপ করে। লোকটি ছিল লিজার নানির বয়ফ্রেন্ড। এখানে দেখা যায় লিজা তার নানির বাসায় থাকে এবং তার অসৎ নানি লিজাকে অন্য পুরুষ দিয়ে প্রতি রাতে নির্যাতন করিয়ে অনেক টাকা হাতিয়ে নিচ্ছিল। দশ বছর বয়সে লিজাকে তার মা তার নানির কাছে রেখে যায় এবং চোদ্দ বছর বয়স থেকে সে এভাবে প্রতিনিয়ত তার নানির বাসায় রেপ হচ্ছিল। লিজা এসব সহ্য না করতে পেরে একদিন তার মাকে কল দিয়ে সব বলে, কিন্তু তার মা কোনো কিছু বিশ্বাস করে না এবং বলে, ফাজলামো বাদ দিয়ে তোমার নানির খেয়াল রাখো। আসলে লিজার মাও এসব কিছু জানতো, কিন্তু কোনোদিন কিছু বলতো না এবং লিজাকে বাসায় ফেরত নেয়নি। যাই হোক, তারপর একদিন লিজা ক্যাফে থেকে রাতে বাসায় ফেরার সময় একটি ট্যাক্সি থেকে ববি নামক একজন লোক খালি রাস্তায় লিজাকে জোর করে গাড়িতে তুলে রেপ করে এবং চোখ বেঁধে একটি বাড়িতে নিয়ে আসে। লিজা চোখ বাঁধা অবস্থায় সিগন্যালগুলো গুনতে থাকে, কারণ এই রাস্তা তার অনেক বেশি চেনা। বাড়িতে ঢুকে লোকটি আবার তাকে একটি বদ্ধ রুমে রেপ করে। এভাবে প্রতিনিয়ত চলতে থাকে অত্যাচার। এদিকে লিজার নানি একটি মিসিং কমপ্লেন করে পুলিশে। পুলিশ লিজার মায়ের কাছে গিয়ে এ ব্যাপারে বললে লিজার মা বলে ও হয়তো ওর বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে গেছে। পুলিশ চলে আসার সময় লিজার ছোট বোন পুলিশকে জানায় তার বোন খুবই ভালো এবং হয়তো বিপদে পড়েছে। এদিকে লিজার কাছে ববি আবার আসলে লিজা ওয়াশরুমে যাবে বলে এবং সেখানে গিয়ে লিজা তার হাতের ছাপ, আঙুলের ছাপ এবং মাথার চুল ওয়াশরুমে রেখে আসে, যাতে সেখানে কেউ লিজাকে খুঁজতে গেলে পেতে পারে। এরপর লিজা সেখান থেকে বের হয় এবং কয়েক ঘন্টা ধরে লিজার সাথে ববি আবার সেই কাজগুলো করতে থাকে। এক পর্যায়ে লিজা ববিকে ইমোশনাল ব্ল্যাকমেল করার জন্য বলে, তুমি আমাকে ছেড়ে দাও, আমি বাইরে কিছু বলবো না, তোমার গার্লফ্রেন্ড হয়ে থাকবো। কারণ তখন তার কাছে ইজ্জতের চেয়ে জীবন বড় হয়ে উঠেছিল। এসব শুনে ববি ইমোশনাল হয়ে লিজাকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। সে লিজাকে গাড়ি করে তুলে নিয়ে একটি নির্জন জায়গায় নিয়ে ছেড়ে দেয়। লিজা গাড়িতে থাকাকালীন তার আঙুল কামড়িয়ে কেটে গাড়ির সিটে রক্ত লাগিয়ে দিয়েছিল। যাই হোক, ববি এই কয়দিন সবসময় লিজার চোখ বেঁধে রেখেছিল, তাই লিজা ববিকে কোনোদিন দেখেনি। লিজাকে নির্জন জায়গায় ছেড়ে দিলে লিজা সেখান থেকে পালিয়ে যায়। লিজা দৌড়ে তার নানির বাসায় যায় এবং বলে যে তাকে কিডন্যাপ করে রেপ করা হয়েছে। এটা বললে তার নানি বিশ্বাস করে না এবং পুলিশে ফোন করে। পুলিশ পরদিন এসে লিজাকে থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ করে। লিজা সব খুলে বললে তারাও বিশ্বাস করে না। আরও তদন্তের জন্য দুইজন মহিলা পুলিশের কাছে লিজা সব বলে, তারাও বিশ্বাস করে না এবং নিজেরা বলতে থাকে যে বাচ্চা মেয়েটা মিডিয়ার অ্যাটেনশনের জন্য এসব বানিয়ে বলছে। তখন ওই অফিসে হ্যারি নামের একজন গোয়েন্দা প্রধান লিজার সাথে কথা বলতে আসে এবং আশ্বাস দেয় যে সে সবকিছু বিশ্বাস করবে। তখন লিজা সব বলতে থাকে, তাকে যে গাড়িতে নেওয়া হয়েছিল গাড়ির সিটগুলো লাল রঙের, সেখানে সে রক্ত মেখে দিয়েছে। তাকে বাড়ির প্রথম তলায় রাখা হয়েছিল, সেখানে সে উঠতে বত্রিশটি সিঁড়ি পার করেছিল। এছাড়া ওই লোক সব কাজ বাঁ হাতে করে এবং ওয়াশরুমে লিজা তার ফিঙ্গারপ্রিন্ট সহ বেডের নিচে তার হেয়ার ক্লিপ রেখে এসেছে। এত বুদ্ধিবৃত্তিক বর্ণনা শুনে হ্যারি অবাক হয়ে যায়।
এরপর লিজার বর্ণনা অনুযায়ী গোয়েন্দা হ্যারি সেই রেপিস্টের একটি স্কেচ আঁকেন। লিজা তার নানির বফ চেয়ে তাকে রেপ করেছে সে ঘটনা বলে এবং পুলিশ তার নানির বফকে অ্যারেস্ট করে। লিজাকে তার নানির কাছে থেকে এনে গোয়েন্দাদের একটি সেফ হাউসে রাখে। তারপর লিজা গোয়েন্দাদের গাড়িতে উঠে চোখ বন্ধ করে। লিজা তাকে বলে ছেড়ে দেওয়ার আগে লোকটি একটি গ্যাস পাম্পে গ্যাস নেওয়ার জন্য দাঁড়িয়েছিল। এটা শুনে গোয়েন্দা হ্যারি আশেপাশে সব গ্যাস পাম্পের সিসিটিভি ফুটেজ বের করে। সেখানে তারা ববিকে দেখতে পায় এবং লিজার বর্ণনা মতে আঁকা ছবির সাথে ববির ছবিটি মিলে যায়। পুলিশ ববিকে খুঁজে বের করে এবং লিজার সমস্ত বর্ণনা তার গাড়ি এবং বাড়ি থেকে সঠিক পেয়ে যায়। ববি আসলে একজন সাইকো কিলার, যে ষোলো জন মেয়েকে রেপ করে মেরে ফেলেছে, শুধু লিজাকে ছেড়ে দিয়েছে। এরপর গোয়েন্দা হ্যারি লিজাকে তার নানির কাছ থেকে এনে তার আন্টির কাছে দিয়ে দেয়। সেখানে লিজা ভালো লাইফ লিড করতে থাকে। লিজা তার মায়ের কাছে চিঠি লেখে যে সে ভালো আছে এবং তার মা তার কৃতকর্মের জন্য লজ্জিত হয়। এরপর লিজার ছোট বোনও তার মাকে বিশ্বাস করতে না পেরে লিজার কাছে চলে আসে। তারপর ববির ফাঁসি হয়ে যায় এবং লিজা পরবর্তীতে পুলিশে জয়েন করে। এটা সম্পূর্ণ সত্য কাহিনী, অনলাইনে সার্চ করলেও আপনারা এই ব্যাপারে জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে। Subscribe and follow please. Signing out and good bye.